হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে আজকে যে সে ফরিদপুর গেছিলো, লাঞ্চের সময় গেছিলো, দাঁড়াও। তো এই যে বাবু কান্না করতেছে বড়ই নেওয়ার জন্য, তো এই বড়ই নিয়ে আসছে। যাও বাইরে নিয়ে দিয়ে দাও গায়ে। যে এটা কি বড়ই কয়? নারকেলি বড়ই কয়।
হুম, নারকেলই বলো।
তো বড়ই নিয়ে আসছে, আর হচ্ছে কলা নিয়ে আসছে। কলা আনছে দুই ফেনা আর একটা পেঁপে, এই যে একদম দেশি দেশি পেঁপে। হুম, আর এটা হচ্ছে বিচি কলা। বিচি কলা তার অনেক পছন্দ, বাট দেশের জিনিস যাই হানুক তার অনেক পছন্দ। এই নিয়ে আসলো, তো ভাবলাম আপনাদেরকে দেখাই। তো আজকে বলছিল আসবে না, কিন্তু আমরা একা একা থাকতে ভয় পাই বিদায় সে চলে আসছে, আর থাকে নাই। তো এখন ওই যে বাবু বড়ই নিয়ে সব খেলতেছে, আর ঋতু আর এখনো ঘুম আসে নাই। তো যে সবাই খাইতেছে, তো আমি তোমাদেরকে দেখাই। এই যে এরা তিন বোনে কিভাবে বৈশা এই যে খাইতেছে,
খাইতেছে আর মাথা রাখতেছে।
খাইতেছে আর মাথা দেখতেছে,
তারপরে কে বুঝতে কার্টুন।
টিভি দেখতেছে আর খাইতেছে। আর আমার ছেলে নিচে বৈশা বৈশা বড়ই দিয়া খেলতেছে না। দেখেছো দেখেছো আবু, তুমি ঘুমাবা না? ঘুমাবা? চলো ঘুমাইতে চলো। এই তো
আর কোন গ্রামে
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে এই যে আমার বাবা, তুমি কি করতেছ? না কি কাজ, তুমি কি করতেছ? না গাইছে রে বলো কি করতেছ? মেকআপ করি। এদিকে তাকায় বলো, বলো মেকআপ করে। ঋতুর মেকআপ ফালাইয়া আসে, যে এভাবে মেকআপ। গালে দাও, তোমার গালে দাও। হ্যাঁ হ্যাঁ এই তো দিছাও, একটু দাও। হুম দিছাও। মেকআপ করতেছো বলো গাইছে রে। মেকআপ করে গাইস দেখেন মেকআপ করে, আর একলা একলাই বলতেছে লাইক করো। কি কর বাবু, লাইক করে দিব? হ্যাঁ মেকআপ দিয়া সারাটা ঘর সে যেভাবে কি করছো আব্বুরি? তুমি তেমনি সুন্দর, তুমি কি করছো? হ্যাঁ মেকআপ সুন্দর হয়ে গেছে।
Oh my God, phone ওসি।
হ মেকআপ। হুম কে ডাকে আমুরে? কে ডাকে?
আমার দাগে
কে ডাকে?
আমি
তুমি দুষ্ট। এই যে মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী তুমি। হ্যাঁ হ, মেকআপ সুন্দরী।
বাই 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 আবার পরে বাই।
এস বাইরে কে যাইব তোমার কোলে? এই যে ঋতুর এন থেকে সব মেকআপটি নিয়ে এই যে এভাবে ফালাইছে সে, এভাবে মাইক খাইছে ঋতুর আয়না সব ফালাই। চোখে গেছে, চোখে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
চোখে গেছে না, ভালো হয়েছে। কিছু ধরবা না আপু, ওই যে মারবো। এটি কার মেকআপ আব্বু?
এটা কি
এটা কার মেকআপ?
এটা এটা কি
এটা ঋতুর কাছে জিগাও।
যাই
হ্যাঁ ঋতুর কাছে যাও।
আই
এই তো প্রতিদিনের মতন চলে আসলাম রান্নাঘরে, বাবুরে ঘুম পড়াইয়া। তো এই যে এখানে আলু আর হচ্ছে গা ফুলকপি, এটা আমি ভালো করে ভাজা নিচ্ছি। এখানে প্যানেলটা বসাচ্ছি, এটা মাছ ভাজবো। তো রুই মাছ দিয়া আজকে আমি আলু দিয়া আর হচ্ছে ফুলকপি দিয়া পাতলা ঝোল করব, আর হচ্ছে লাউ ভাজি করব। এই তো মাছটা রান্না করার জন্য যে এটা মশলাটা এভাবে কষাই নিচ্ছি, আর এদিকে হচ্ছে যে মাছটা ভাজতেছি। তো আজকে ঋতু বলতেছে আম্মু আলুর চপ বেগুনি বানাও আজকে আবার। তো তার জন্য এই যে এখানে হচ্ছে এটা লগা খেসারির ডাল ব্লেন্ডার করে নিছি, এই যে বেগুন বেগুন কাটতে নিছি, আর এই যে হচ্ছে আলু ছিলা নিছি। তো এখন সব কিছু বানাবো। তোমার লাউ কাটাটা এখনো বাকি আছে, তো লাউটা কাটতে নিব। এই তো তরকারিটা এইভাবে আমি কষাই নিছি, একদম গইলা গেছে গা, কফিটা সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি এখন হালকা একটু পানি দিয়ে দিব। আর এই তো এদিকে মাছটা এভাবে ভাজছি, তেলটা ফুটলে মাছটা দিয়ে দিব। এই তো কফি, ফুলকপি আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল শেষ। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব।
এই গেলা।
রাখো রাখো।
রাখো বলছি। এই তো এখন আমি লাউ ভাজিটা করবো, তার জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা নিলাম। এখন লাউটা দিয়ে দিব। এই তো লাউটা দিয়ে দিছি, এখন ঢাইকে দিব। এই তো আমার লাউ ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিছি, এখন নামাই নিব। তো এখন হচ্ছে আমি আলুর চপ বেগুনি ভাজা খুলবো, হয়ে গেছে। এই তো বেগুনিটা ভাজার জন্য আলু তেলটা দিয়ে দিছি, তো গরম হোক। আর এই যে হচ্ছে বেসনটা গোলাই নিছি, এখন ভাজা নিব। তো আমি এখন তাড়াহুড়া করতেছি কারণ বেশি সময় নাই হাতে। আবার বাবু ঘুমাইছে, ও উঠতে গেলে আর পারা যাবে না ওরে নিয়ে। তো তিন পিস তিন পিস করে দিব, কারণ কড়াইটা আমার ছোট। এই তো বেগুনিটি অনেক সুন্দর হইতাছে, তো এভাবে লাল লাল করে সবটি ভাজা নিব। এটি হয়ে গেছে, এভাবে সবটি ভাজবো। এই তো সব বেগুনিটি আমার ভাজা শেষ। এখন হচ্ছে আলু চপটি ভাজা নিব। তো এই যে আজকের বেগুনিটি অনেক সুন্দর হয়েছে ভাজা, একদম পারফেক্ট হয়েছে। এই তো আলুর চপটি এখন আমি দিয়ে দিব। কি নিয়ে এসো আবার?
এ রে, আমি দাঁড়ালো হয়েছি
নিয়ে এসো, তোমার না করলাম না করলাম না যে এতগুলাই।
এতগুলো বাজে নাকি?
এই যে আমি বাসায় বানাইতেছি, তারপর ওই যে আবারও নিয়ে এসে আলুর চপ, ডিম চপ সব কিছু ওই যে নিয়ে আসছে। তো আনতে না করছি, তারপরও নিয়ে আসা হয়েছে। যে চিকেন কারি কাবাব আনা হয়েছে, আর এই যে ডিম চপ, ছোলা, আর যেখানে হচ্ছে জিলাপি। এটি আবার বাইরে থেকে নিয়ে আসছে। আমি কতটি বানাইছি, আন মানে প্রতিদিন আনে তো তার অভ্যাস হয়ে গেছে আনতে আনতে। এই তো আলুর চপটা আমি এভাবে ভাজা নিচ্ছি। তো এটা আবার তেল দিয়ে দিব। এখন এটা এই এটি ভাজা নিব, পেঁয়াজ হচ্ছে ভাজা নিব এটা, কারণ সময় নাই, তাড়াতাড়ি করব। এই তো আজান দিয়ে দিছে, আমরা সবাই পানি লইছি, আর এরা সবাই চিকেন খেতেছে।
আমার পানি শেষ।
তাই মাংসরা
হ্যাঁ।
মনে হচ্ছে খাবো।
অন্য গেলাম না।
ঝাল।
মুড়ির ডিব্বা দে, মুড়ির মশলা দুই কেজি মুড়ি খাওয়া যাবে।
দাঁড়াও, খাও
মশলা দিয়ে বেশি হয়ে গেল।
খামো খামো।
তোমরা মুড়ি খাবা?
কালকে আমি খাইছিলাম, কালকে পরে।
কি আছে স্যার?
কালকে মানুষ খাইছিল মুড়ি।
সব দেখাইছে।
একটা ডিম চপ কত বড় বড়। এই তো ইফতার শেষ করে সব কাম কাজ শেষ করে তারপর বসলাম। তো এই যে বাবু কিভাবে দুষ্টামি করতেছে। আমার বাবা আজকে ইফতারের আগে ঘুম থেকে উঠে গেছে। আমার বাবা না বাবা তুমি কি আজকে আপু মেকআপ দা কি করছো? হ্যাঁ, কোথায় দিছো মেকআপ? সবারে বলো।
সবাই
হ্যাঁ সবারে বলো।
বাবা
হ্যাঁ বলো গাইস রে, বলো গাইস মেকআপ দিছি
গাইস দেখো দেখো
দেখো, ও মেকআপ দিছে। হ্যাঁ তোমরা বেশি বেশি লাইক দাও।
দাও আবার দেবো
হ্যাঁ বলো, আল্লাহ হাফেজ দিব। তাই যে আমার বাবা দুষ্টামি করতে,
সবাই করো
সবাই এই হাত মুখে তো নামায় বলতে হয়, তুমি সুন্দর করে বলো। সবাই কি করবো?
আসো
আসো হনো, ওই যে তাইবা মানসুরা যে দুষ্টামি করতেছে, খেলনা দিয়ে যে দেখ সারাটা ঘর ওই যে কি করছে দেখছো, এভাবেই দুষ্টামি করে সারাক্ষণ।
আসো ও
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার
আর আমাদের ঈদের শপিং এখনো শুরু হয় নাই, তো যদি শুরু হয় তোমাদের সাথে শেয়ার করা হবে, দেখতে পারবা।
ও ও
আর আমার বাবা এই যে আমারে কোথায় জানি টেনে নিয়ে যাইতেছে, আমরা আল্লাহ হাফেজ দিয়ে দেই।
আবার।